নমস্কার, আমি রাকেশ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি আবারও নিয়ে চলে এসেছি আরও একটি Property information বহরমপুরের মধ্যে। এখন আমি দাঁড়িয়ে আছি বহরমপুরের ভাকরি অঞ্চলে এবং আজ আমি আপনাদের দেখাবো একটি একতলা বাড়ি এক কাটার ওপর, যার দুই দিকেই রয়েছে রাস্তা। এই যে আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িটি এক কাটার ওপর রয়েছে একতলা এবং এই দিকে রয়েছে মোটামুটি 10 ফিটের রোড এবং এই দিকেও রয়েছে মোটামুটি 10 ফুটের রোড। আর এই বাড়ির সামনের এন্ট্রান্স হচ্ছে এইটা, এইটা দিয়ে আমরা ঢুকে যাব। এবং এই বাড়ির 50% থেকে 60% ঢালাই করা রয়েছে এবং প্রায় 30% বলা ভুল, 25% টালি দেওয়া রয়েছে। চলুন এবার এই বাড়ির ভেতরে ঢুকিয়ে আমি ভেতরের কনফিগারেশনটা দেখিয়ে দেবো। তবে এই ভিডিও শুরু করার আগে জানাবো যে যে কোনো ধরনের প্রপার্টির বিজ্ঞাপন দেওয়া এই চ্যানেলের কাজ এবং ডকুমেন্ট ভেরিফাই করে কেনার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওতে আমি এই প্রপার্টির দাম অবশ্যই উল্লেখ করে দেবো। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে এই বাড়ির মেন গেট, অর্থাৎ এই বাড়ির মেন এন্ট্রান্স হচ্ছে এইটা। গেট দিয়ে আমরা ঢুকে গেলেই সর্বপ্রথম বাঁ দিকে আমরা দেখব একটি রুম রয়েছে, এটা হচ্ছে বেডরুম। বেডরুমে দেখতে পাচ্ছি আমরা এখানে একটি জানলা রয়েছে এবং ওপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কারেন্টের লাইন করা রয়েছে এবং ওপরে একটি পয়েন্ট করা আছে বাল্বের জন্য এবং সেন্টারে দেখতে পাচ্ছি একটি ফ্যানের পয়েন্ট করা আছে এবং এই দিকে যা বললাম এদিকে একটি জানলা, এদিকে একটি মাত্র জানলা করা আছে এবং এদিকে একটি দেয়াল আলমারি টাইপের করা রয়েছে যেটাতে থাক করা আছে। এটা ভবিষ্যতে আপনারা যদি ভেঙে দিন এবং ওই পাশে একটি যদি জানলা করতে চান করতে পারেন। এবং তার উল্টো দিকে দেখব এখানে আরও একটি কারেন্টের পয়েন্ট করা রয়েছে যেটিতে টিউব সেট লাগানো রয়েছে এবং এই ঘরটি প্লাস্টার করা রয়েছে। তবে ঘরে ঢোকার আগে এবং ঘরে ঢোকার বাইরে আমি যেটা দেখতে পেলাম সেটা হলো পুরো বাড়ি মোটামুটি প্লাস্টার করা নেই, কিন্তু এই রুমটিতে প্লাস্টার করা রয়েছে। এই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরেই আমরা বাঁ দিকে দেখতে পাবো আরও একটি ঘর রয়েছে যেটি বর্তমানে তালা বন্ধ করা রয়েছে এবং আমি অতি দুঃখিত এই ঘরটি আমি আপনাদের খুলে দেখাতে পারছি না, কিন্তু এই ঘরের মালিকের ইনফরমেশন অনুযায়ী এই ঘরেও রয়েছে দুটি জানলা, একটি জানলা রয়েছে রাস্তার দিকে এবং একটি জানলা রয়েছে ওই সাইডের দিকে। এই ঘর থেকে যদি আমরা ডান দিকে মুখ ঘোরাই, ডান দিকে এখানে রয়েছে একটি কল, এই যে এখানে একটি কল করা রয়েছে এবং এখানে রয়েছে পায়খানা বাথরুম। পায়খানা বাথরুমের ভেতরে আমি ঢুকলাম না, মোটামুটি যা দেখতে পাচ্ছি ঠিকঠাকই আছে, ঠিকঠাকই আছে পায়খানা বাথরুম। আর এই সিঁড়িটা চলে গেছে একতলায় ছাদের উপর। আমি যাব, তার আগে এই বাথরুমের পাশের ডান হাতে ঘুরে গেলেই এখানে দেখতে পাবো একটি আরো সুবিশাল রুম রয়েছে এবং এই রুমটিকে আপনারা ইচ্ছা করলেও একটি বেডরুম বানাতে পারবেন, যেহেতু ওপরে ছাদ ঢালাই করা নেই। আমি বলেছিলাম আগেই যে 25% টালি আছে এই ঘরের ছাদে। এবং নিচে দেখতে পাচ্ছি আমরা মেঝে করা নেই, কাদা আছে, কিন্তু এই দিকে একটি জানলা করা রয়েছে। এদিকে কোনো কারেন্টের পয়েন্ট ফয়েন্ট ইত্যাদি কিছু করা নেই এবং এদিকে একটা ছোট্ট নীলটন পর্যন্ত কাজ করা রয়েছে। চলুন এবার এখান থেকে আমরা যদি সোজা দেখতে পাই, এখানে সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে আমরা উঠে গেলে একটু ছাদে পৌঁছে যাব। চলুন ছাদে গিয়ে বাদবাকি কথা হচ্ছে। ছাদে উঠতে গিয়ে আমরা দেখব এখানে একটি ছোট্ট স্পেস মতো রয়েছে, এখানে আপনারা ইচ্ছা করলে কোনো কিছু রাখতে পারবেন কিংবা কোনো কাজে ব্যবহার করতে পারবেন। উপরের দিকে উঠে গেলে এই হচ্ছে এই বাড়ির ছাদ। ছাদে গেট নেই আমি দেখতে পাচ্ছি, গেটটি লাগাতে হবে। যাই হোক, ছাদে উঠে গেলে দেখতে পাবো বেশ ভালো পরিবেশের মধ্যে এই জায়গাটি রয়েছে, দারুণ পরিবেশের মধ্যে। মানে চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো প্রপার বাড়িঘর রয়েছে এবং এক কথাই বলতে গেলে এই বাড়ির পজিশন ভালো, কিন্তু বাজেট প্রাইসের মধ্যে। ছাদের থেকে যদি আমি রাস্তাটা দেখাই তো এই রয়েছে এইদিকে একটি রাস্তা, এই রয়েছে এদিকে একটি রাস্তা এবং এইদিকে রয়েছে মেন গেটের দিকে যে রাস্তাটা সেটা, এই যে। আর সম্পূর্ণ বসতির মধ্যে এই বাড়িটির লোকেশন রয়েছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড এই বাড়িটি ক্রয় করার জন্য তারা নিচে দেওয়া এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। এবার বলি এই বাড়ির দাম। এই বাড়ির দাম রয়েছে মাত্র 20 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, এই বাড়ির দাম রয়েছে মাত্র 20 লক্ষ টাকা। এবং এই বাড়ির লোকেশন আমি আরেকবার বলে দিই, এই বাড়ির লোকেশন রয়েছে বহরমপুরের ভাকুড়ি অঞ্চলে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা নিচে এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো Property information নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Helping Berhampore YouTube channel.